তো হাই গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা হরজতপুর পাড়াগ্রাম গরুর হাটে আসছি। দেখতেই পাচ্ছেন শনিবার এই হাটটা বসে, হরজতপুর পাড়াগ্রাম হাট, কেরানীগঞ্জ, ঢাকা। আমরা আংশিক কিছু ভিডিও বানাতে আসছি, তো গরুর বাজারের দর দেখতে আসছি ঈদের আগে। ইনশাল্লাহ আমাদের সতেরোই পড়ছে কোরবানি ঈদ। এ হচ্ছে গরুর বাজারের হাল হগিলত, গরু উঠছে অনেক। হরজতপুর পাড়াগ্রাম হাট এটা শনিবার দিন বসে এবং মঙ্গলবার দিন বসে। আমরা কিছু গরুর দরদাম দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে পাড়াগ্রাম হাসিল ঘর। এই দেখেন পাড়াগ্রাম হাসিল ঘরের সামনে অনেক গরু দাঁড়া করে রাখছে বেঁধে। এখানে ইন্ডিয়ান বইল দেখতেই পারতেছেন যে ইন্ডিয়ান গরুর বইলগুলো গুলো আসছে, সেরকম গরু। তো দেখি আমরা কেমন অবস্থা হালগুলো। দেখতেই পারতেছেন যে সেরকম গরু আছে, বিশাল বড় বড় গরু। হরজতপুর পাড়াগ্রাম হাট গরুর হাটে দেখাই যাচ্ছে। তো হাই গাইডস, আমরা এই গরুটার দামটা জিগাবো বড় ভাইকে। বড় ভাই, গরুটার দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাইছি পঁচাত্তর সত্তর,
আচ্ছা আচ্ছা, কত দাম কত দাম উঠছে?
তেষট্টি পর্যন্ত দাম উঠে।
আচ্ছা আচ্ছা, আমরা মিডিয়াম সাইজ গরুর দামগুলো একটু জিজ্ঞাসা করবো কি লেগা সবাই মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা এইসব সাইজের গরুগুলোই কিনে। এটা দাম চাচ্ছে সত্তর পঁচাত্তর মোটামুটি। তারপরে এই গরুটার দাম দস্তর হচ্ছে, এই দেখেন টাকা লেনদেন হচ্ছে ইনশাল্লাহ, মনে হয় বেচা কিনা হয়ে গেছে মনে হয়। এই যে এই গরুটা বেচা কিনা হচ্ছে মনে হয় সাড়ে বাষট্টি হাজার টাকা মনে হয় বেচা কিনা, কত টাকা লেনদেন হয়েছে মনে হয়।
দিলে বল কই দিত দে পাঁচশো টাকা বড় কথা না ভাই, জিনিস হইলে
এই গরুটাই দামাদামি হচ্ছে। বেচা হলো কত টাকা মুরব্বী? বাবারে কত টাকা বিক্রি হলো? কত বিক্রি হলো? বাষট্টি, সাড়ে বাষট্টি, তেষট্টির মতন সামথিং মনে হয় বিক্রি হয়েছে গরুটা। দেখি আমরা পরবর্তী গরুগুলোর দাম দোস্ত জিজ্ঞাসা করতে পারি কিনা। এটা কত যাচ্ছেন? কেমন চাচ্ছেন দাম? এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। গরুটা খারাপ না, দেখতেই পারতেছেন। নিজেকে গরু জোড়াটাও সুন্দর।
কি হইতো না
ছোট গরুর সংখ্যা কম, বড় গরুর সংখ্যাই বেশি। বাজান কত যাচ্ছেন এটা?
এটা চাইছি আপনি পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি। এটা
একই চাইছি বাবা।
একই দাম না?
হ্যাঁ, কিছু কম হলে হ্যাঁ কম বেশি হবে, হবে কম বেশি হবে।
কম বেশি তো হবেই। আচ্ছা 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 আচ্ছা।
আপনার এটা ফিনিশিং করে দিন আর কি।
এটা কি দাচ্ছে বাজান, দাচ্ছে?
হ্যাঁ, দুইটা করে দাঁত, দুইটা করে দাঁত।
আচ্ছা আচ্ছা। আপনারা যাচ্ছেন কত মুরব্বী এটা?
এটা এটা পঁয়ষট্টি ওটা বেশি
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন।
দাম দাম চাইছে।
এটা পঁয়ষট্টি চাচ্ছে। আর এটা
এটা এটা একই দাম।
একই দাম, এটাও পঁয়ষট্টি চাচ্ছে। চাচ্ছেন কত এটা? সত্তর। আর কালোটা দাচ্ছে? এগুলি দাচ্ছে? দাঁতে নাই? কোরবানি উপযোগী হবে এগুলি? গরুর বাজারের রেট এরকমই চলতেছে, দেখতেই পারতেছেন। কেমন চাচ্ছেন?
এর দাম চাইতেছি আমি এক লাখ।
এক লাখ। আর এইটা? এগুলি দাচ্ছে, সব দাচ্ছে?
যাচ্ছে অদা তুলে আছে
আচ্ছা আচ্ছা। এটা যাচ্ছেন কত? এই যে এটা, এ বাচ্চাটা, এ বাচ্চাটা সরস আছে, সত্তর হাজার। কত হলে বিক্রি করবেন?
ষাট।
এর চেয়ে কমে না?
না কমে
পঞ্চাশ ভেঙ্গা চলে যাবো না মনে হয়। আপনারা তো বেশি দাম চান না, হাতে হালকা পাতলা ধরেই দাম চান, জানি আমরা। আমরা নেই তো সবসময় গরু হইতেই। ঠিক আছে বাজান, কষ্ট দিলাম আপনাকে। এক লাখ পঁয়ত্রিশ। দাচ্ছে? কয় দাঁত? দুই দাঁত। এটা মোটামুটি এক লাখ পঁয়ত্রিশ দাম চাচ্ছে এই ছোট ভাইটা। ওই যে আমার ছেলেও আসছে, দেখতেই পারতেছেন, ছেলে ক্যাপ ট্যাপ পরে সব কিছু রেডি করে হয়ে আসছে। গরম পড়ছে অনেক। তো দেখি সামনে। এটা বাষট্টি হাজার বিক্রি হলো ইনশাল্লাহ। গোটা সুন্দর হয়েছে, খারাপ হয় না। চাচ্ছেন কত সাদাটা বাবা? একশো বিশ। বেচে বিক্রি? এটা একশো বিশ চাইলো, আর লাস্ট বলে দিল একশো পনেরো। গরুর মোটামুটি ভালো দামই বলতেছে এরা। গরু এখনো বেচে কিনা হয় নাই, বারোটা ছত্রিশ মিনিট বাজে, বেচে কিনা হবে দুপুরের পর।
গরুর বেচা কিনা এখনো লাগে নাই, এখনো দুপুর একটার দুইটার পরে বেচা কিনা হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কাস্টমারও কম, গরু উঠছে মোটামুটি, মানুষ কম, ক্রেতা কম, বিক্রেতা বিক্রেতা আছে, ক্রেতা কম। তো হাট বাজারের অবস্থা চলতেছে এরকম, অনেক গরম। এই গরমের মধ্যে অবস্থা খুব ভয়ঙ্কর হয়ে দাঁড়াইছে, দেখতে পাচ্ছেন যে সেরকম।
দেন দামের আছে হার আছে। এই যে দামের, এই যে দামের,
হ্যাঁ, এই যে গাই নেন, এটা নেন,
যাচ্ছে কত চান মুরব্বী? যাচ্ছে এটা? যাচ্ছে না, দাঁতে নাই তো, দাঁত ফাঁকছে। কত চাচ্ছেন? কত চান? এক লাখ। এক লাখ। এটা এক লাখ চাওয়া হচ্ছে, দাম কম বেশি তো হবে ইনশাল্লাহ,
কম বেশি তো হবেই।
হবে হবে।
চাচ্ছি তো একশো পঁচিশ।
একশো পঁচিশ।
আপনি হাতটা ধরে দেখেন, গরু ধাক্কাতে দেখেন, গরুর ওয়েট কিরকম দেখেন। এই এইদিকে আসেন ভাই, ও ভাই আসেন আসেন, আমার পালের বাসা এটা খাওয়াইছি ভাই, খালি সোলার পায়রা।
দেখছি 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 দেখছি। তো আমরা পাড়াগ্রাম হাট থেকে মোটামুটি গরুর বাজার দর দাম জানলাম, মোটামুটি ভালোই দাম। এটা কত হইছে? পঞ্চাশ। গরু, এটার দাম পঞ্চাশ হচ্ছে, দামুর গরু। মোটামুটি ভালোই গরুর দাম চলতেছে, খারাপ না। সামনে আজকে হলো এক তারিখ, আর আছে মোটামুটি পনেরো ষোলো দিন, ষোলো দিনের মাথায় যে ঈদ হবে ইনশাল্লাহ, সতেরো তারিখ ঈদ উল আজহা দুই হাজার চব্বিশে। তো ইনশাল্লাহ আমরা গরুর হাটে আজকে এসে দেখলাম কি হাল হগিলত, কি অবস্থা আজকের অবস্থা, যেমন চলছে যেমন তেমন, মানুষ বাজারে কমই আছে। এখন দুপুর হয়েছে, এই টাইমে গরু বেচা কিনা কিছুক্ষণ পরেই শুরু হবে ইনশাল্লাহ। আমরা ওয়েট করতেছি, দেখি গরুর বাজার দর দাম দোস্ত জানাতে পারি কতটুকু, দেখা যাক।
দেখতেই পাচ্ছেন আমরা আছি হলো যেখানে হাসিল দেখাতে হয়, চেকিং করা হয়, সেখানে আমরা বসে আছি। গরুর দাম দস্তর জানতেছি কেমন দাম দস্তর হয়েছে। এটা কত হয়েছে ভাইয়া? আটত্রিশ হাজার টাকা।
মার দুধ ছাড়া খাইতে পারবো, থাকতে পারবো ওটা।
আটত্রিশ হাজার টাকা হয়েছে এটা। আচ্ছা রাখো না রে বাবা, হাতে রাখো। মোটামুটি হাসিল দেখানো হচ্ছে গরু কেমন দাম দস্তরে বিক্রি হয়েছে।